আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে কত শক্তিশালী পাঠিয়ে দিয়েছিলেন। আমরা কি বাবা আদ জাতির নাম শুনেছেন? হুদ আলাইহিস সালামকে আল্লাহ পাঠিয়ে দিয়েছিলেন। আদ জাতিদেরকে আল্লাহ অনেক শক্তিশালী দান করেছিলেন। ও ভাইরা, সামুদ জাতিদেরকে আল্লাহ অনেক শক্তিশালী দান করেছিলেন। হযরত সালেহ আলাইহিস সালামকে সামুদ জাতির কাছে পাঠিয়ে দিয়েছিলেন আল্লাহ পাকের একত্ববাদকে প্রচার করার জন্য। কিন্তু দেখতে পাওয়া যায় অধিকাংশ আদ জাতি সামুদ জাতিরা আল্লাহর বিরুদ্ধাচরণ করল। শুধু তাই নয়, অনেক বিস্তারিত ঘটনা দিকে যাচ্ছি না, শুধু এতটুকু বলতে চাই, তারা তাদের জীবনটাকে, তাদের শরীরটাকে এমন করে তারা অহংকার করেছিল, মাতব্বরি করে অপব্যবহার করার কারণে আমার আল্লাহ পাক তাদের শক্তিটাকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছিল। হযরত হুদ আলাইহিস সালাম যখন কিনা আদ জাতিদের বলেছিল, এ আদ জাতিরা, আল্লাহ তোমাদের অনেক শক্তি দিয়েছে, আল্লাহ তোমাদের অনেক ক্ষমতা দিয়েছে, যে আল্লাহ তোমাদের শক্তি দিয়েছে সেই আল্লাহর একত্ববাদকে মেনে নাও, সেই আল্লাহর ইবাদত করো, সেই আল্লাহ পাকে জিকির করো, সেই আল্লাহ পাকে তাসবিহ পাঠ করো। আদ জাতিরা বলেছিল, এ হুদ, আমরা তোমাকে নবী বলে মানব না, তোমার আল্লাহকে আল্লাহ বলে মানব না। ওই সময় হুদ আলাইহিস সালাম বলেছিলেন, আল্লাহর গজব এসে গেলে আল্লাহর গজব থেকে রেহাই পাবে না। আদ জাতিরা বলেছিল, তোমার আল্লাহর গজব আমাদের শক্তির কাছে পারবে না। বলুন না নাউজুবিল্লাহ। অনেকে আমরা কথা বলতে বলতে বড় বড় কথা বলে ফেলি। আদ জাতিরা বলছে আমাদের শক্তির কাছে তোমার আল্লাহর শক্তি পারবে না। কে বলছে? আদ জাতিরা। আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, বান্দা আমি ছেড়ে রেখেছি, তবে ছাড় দেব না। সীমা লঙ্ঘন করলে আমি এমন ধরা ধরবো তোমাদের বাঁচাবার আর কেউ থাকবে না। আল্লাহ পাক এমন গজব দিলে ওই জাতিদেরকে আমার আল্লাহ পাক ওই পাহাড়ে আছাড় মেরে মেরে আছাড় মেরে মেরে ওদের শরীরটা চূর্ণ বিচূর্ণ হয়ে ধ্বংস হয়ে গেল। আর যারা হুদ নবীকে নবী বলে মেনে নিয়েছে, আর এক আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়ে আল্লাহর জিকির করেছিলেন, আল্লাহর ইবাদত করেছিলেন, আমার আল্লাহ তাআলা ওই গজব থেকে আমার আল্লাহ তাদের হেফাজত করেছিলেন। তাই দেখতে পাওয়া যায়। দুনিয়ার জমিনে কোনোদিন অহংকার করবেন না, অর্থের গরম দেখাবেন না, শক্তির গরম দেখাবেন না, নেতৃত্বের গরম দেখাবেন না, বংশের গরম দেখাবেন না। কারণ আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ও আমার আল্লাহ পাক নেতৃত্বের গরম দেখবেন না, বংশ দেখবেন না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সেটাই দেখবেন আপনি দুনিয়ার জমিনে কি কাজ করেছেন, দুনিয়ার জমিনে আল্লাহর ইবাদত কতটা করেছেন, আপনি কেমন দুনিয়ার বুকে আমার আল্লাহ পাকের ইবাদত করেছেন, আপনাকে আল্লাহ পাক সেটাই আমার আল্লাহ পাক সেটাই দেখবেন। আমার আল্লাহ দেখবেন না আপনি কত টাকার মালিক ছিলেন, আপনি কতটা দেশ নেতৃত্ব দিয়েছেন, আপনি রাজা বাদশা ছিলেন, কিছুই দেখবেন না। আল্লাহ দেখবেন ঈমান বিল্লাহ, ঈমান বিরসূল। একটু জোরে বলা যাবে না? আরো জোরে বলুন। ও ভাইজানেরা, শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে আল্লাহ পাক আপনার আমলনামাটা আপনার সামনে তুলে ধরবে। কোরআন সাক্ষ্য নয়, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। আমার আল্লাহ পাক বলবেন, ইকরা, হে বান্দা তুমি পড়ো, কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা, তুমি নিজে পড়ো, তুমি তোমার জীবনে দুনিয়া জমিনে বেঁচে থাকাকালীনে কি আমল করেছো, কি কাজ করেছো, সবটাই তুমি পড়ো পড়ো পড়ো, তুমি পড়তে পারবে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা শক্তি দেবে, আল্লাহর বান্দা পড়ে নিজেই বুঝতে পারবে। আমার আল্লাহ বলবেন তুমি নিজেই পড়ো, তোমার ঠিকানা জান্নাত হবে না জাহান্নাম হবে। আমল নামা তৈরি হচ্ছে তো নাকি? আরে দুনিয়ার আমল নামা নয়, আখেরাতের আমল নামা তৈরি হচ্ছে না? দুই কাঁধে দুই ফারিস্তা আছে, লিপিবদ্ধ হচ্ছে। আজকে আপনারা যারা এখানে বসেছেন, কতবার সুবহানাল্লাহ বলেছেন মনে আছে? মনে আছে? মনে নাই। আল্লাহ জিকির করেছেন, এই সুবহানাল্লাহ গুলো সব আমল নামাতে লিপিবদ্ধ হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেননা আল্লাহ পাক আমার আপনার নবীকে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা আমার আপনার নবীকে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছে। ও ভাইজানেরা, যারা বেহক করে রেখেছে, আল্লাহর নবী, দয়ার নবী হকের উপরে চলতে বলেছে। আমার নবী বলেছেন, খবরদার তোমরা যেন কারোর হক যেন মেরে খাবে না, ভাইয়ের হক মারবে না, বোনের হক মারবে না, প্রতিবেশীর হক মারবে না, স্বামী স্ত্রীর হক মারবে না, স্ত্রী স্বামীর হক মারবে না, এতিমের হক মারবে না, গরিবের হক মারবে না। আল্লাহ নবী দয়া নবী রহমাতাল লিল আলামিন নবী এই হকটাকে বুঝে দেওয়ার জন্য আল্লাহ পাক আমার আপনার নবীকে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছে। আল্লাহ রাসূল সেই হকটাকে শিশু অবস্থায় দেখিয়ে দিয়েছে। কেননা আমার নবীর একটা ভাই আছে, দুধ ভাই আছে, যার নাম হলো আব্দুল্লাহ। আল্লাহ নবী শিশু অবস্থাটাই আমার নবী ডান স্তনে দুগ্ধ পান করেছে। আল্লাহ রাসূল যদি বাম স্তনে দুগ্ধ পান করে, আব্দুল্লাহ সেই দুগ্ধ পান করতে পারবে না, আব্দুল্লাহর কষ্ট হবে। আল্লাহ নবী তাই জানিয়ে দিয়েছে, এই আমার উম্মাত উম্মতিরা, পৃথিবীর জমিনে কোনদিন তোমরা কারো হক মেরে যেন ফাঁকি দিয়ে যেন খাবে না। ওই হক মেরে যদি কিয়ামতের ময়দানে ওঠো, কিয়ামতের ময়দানে তুমি নামাজ পড়েছিলে দুনিয়ার জমিনে, তুমি দুনিয়ার জমিনে রোজা করেছিলে, কিন্তু অন্যের হক মেরে, এতিমের হক মেরে, গরিবের হক মেরে, রাজকোষের টাকা মেরে খেয়ে অসহায় ব্যক্তিদেরকে রাস্তায় ভাসিয়ে দিয়েছে। এ আমার উম্মাত উম্মতিরা, কিয়ামতের দিনে তোমার নামাজটা, তোমার রোজাটা সেদিন হয়তো আল্লাহ পাক কবুল নাও করতে পারে, যদি আল্লাহ কবুল করেও থাকে, কিন্তু তুমি যে অন্যায়গুলো আল্লাহর বান্দা বান্দির প্রতি করেছো, কিয়ামতের দিন কঠিন হাসরের ময়দানে সব আল্লাহর কাছে সেদিন বিচার দেবে। আয় আমার আল্লাহ, আমি সেদিন অসহায় ছিলাম বলে, আল্লাহ আমি অসুস্থ ছিলাম বলে, আমার ভাইয়ের শরীরটা ভালো ছিল বলে, ক্ষমতা ছিল বলে আমার অর্থ ফাঁকি দিয়েছে আল্লাহ, সেদিন তো আমি আপনার কাছে বিচার দিয়েছিলাম, আজকে সেই বিচারটা আপনি করে দেন। কেননা দুনিয়ার মানুষ সেদিন আমার বিচার করে না। ও মুসলমান, এরকম এক এক করে দেখতে পাওয়া যাবে আমার আল্লাহ পাকের দরবারে সব পাওনা দ্বারা হাজির হয়ে যাবে, নামাজগুলো দিয়ে দেবে, রোজাগুলো দিয়ে দেবে, দেখতে পাওয়া যাবে। আবার একজন চলে এসে বলবে, আল্লাহ আপনার বান্দা, আপনারই বান্দাটা আমাকে এই কষ্ট দিয়েছিল, আমার কাছ থেকে টাকা নিয়েছিল, কিন্তু আমি ধার দিয়েছিলাম, চাওয়ার জন্য আমার উপর অত্যাচার করেছে। সেদিন আমি আপনার কাছে বিচার দিয়েছিলাম, আজ আমার বিচারটা করে দিন। আমার আল্লাহ হলেন সূক্ষ্ম বিচারক। সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বলবে, বান্দা আমার বান্দা সঠিক বলছে না ভুল বলছে? সেদিন তো মিথ্যা বলার কোনো কারণ থাকবে না, ঠিক না ভুল? মিথ্যা কথা বলার কারণ থাকবে না, সত্য বলবে। আল্লাহ বলবেন, তাহলে আজকে এখানে ভাগটা দিয়ে দাও। ওখানটার জমির ভাগ চলবে না, টাকার ভাগ চলবে না, কিতে চলবে? আমল। আল্লাহ বলবেন, তোমার নেকিগুলো আমার বান্দাকে দিয়ে দাও। আল্লাহর বান্দা বলবে, আল্লাহ আমি নামাজ পড়েছিলাম সব তো নিয়ে নিয়েছে, রোজা করেছিলাম সব নিয়ে নিয়েছে, দান করেছিলাম সব নিয়ে নিয়েছে, আল্লাহ পাক আমার কাছে আর কিছু নাই। আমার আল্লাহ বলবে, বান্দারে, আমার এই বান্দার জীবনে যা গুনাহ আছে এই গুনাহগুলো তোমার ঘাড়ে চাপিয়ে দেওয়া হলো। ও বান্দা, আজ তুমি শূন্য হয়ে গেলে, আজ তুমি গরিব হয়ে গেলে, আজ তুমি ফকির হয়ে গেলে। এ বান্দা বান্দিরে, আর তোমার রেহাই নাই, এখানে কোনো জুহা চলবে না। আমার আল্লাহ পাক জাহান্নামের ফেরেশতাদের ডেকে বলবে, এ জাহান্নামের ফেরেশতারা, আমার এই জালিম, আমার এই অত্যাচারী, ফাঁকি দেওয়া, হক মারা এই বান্দাকে ধরে নিয়ে জাহান্নামের গর্তে ফেলে দাও। কি হবে বাবা, কি হবে? একটু চিন্তা করি আমরা, কোন পথে চলব, কোন পথে আমরা চলব। আর কষ্ট দেব না, এতটুকু বলতে চাই, নবীর মহাব্বতে বসেছি, শুধু নবীর আদর্শটা যদি একটু ফলো করেন, নবীর সুন্নাতগুলো একটু আঁকড়ে ধরেন, কোন পথে চলবেন আল্লাহ দেখিয়ে দেবেন। জোরে বলে সুবহানাল্লাহ। কোরআনের আদর্শই চলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ যত মুজিজা দান করেছেন, সমস্ত মুজিজার মধ্যে কোরআন হলো শ্রেষ্ঠ মুজিজা। এই মুজিজা নবী নিয়ে যাননি, আমাদের কাছে রেখে দিয়ে চলে গেছে। আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক হেফাজত করবেন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেছেন, নিশ্চয়ই কোরআন নাযিল করেছি আমি আল্লাহ, এই কোরআন হেফাজতের দায়িত্ব স্বয়ং আমি আল্লাহ নিজেই নিয়েছি।
তোমরা আমার কোরআনের ছায়াতলে এসো, ইসলামের ছায়াতলে এসো, আমার নবীর আদর্শে আঁকড়ে ধরো, আমি আল্লাহ তোমাদেরকে হেদায়েতের রাস্তাটা খুলে দেব। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। যারা হেদায়েতের রাস্তা পরিপূর্ণ পেয়ে যাবেন তারা আমার আল্লাহকে পেয়ে যাবেন, যারা আমার আল্লাহকে পেয়ে যাবেন, যারা আমার নবীকে পেয়ে যাবেন, যারা ইসলামকে পরিপূর্ণভাবে পেয়ে যাবেন, শয়তান দূরে সরে চলে যাবে। আপনি যতই বিপদে পড়ুক না কেন, আল্লাহ যদি আপনার হয়ে যায় দুনিয়ার কিছুই লাগবে না। আল্লাহই সর্বশক্তিমান। আল্লাহ যদি আপনার পাশে, আল্লাহ যদি আপনাকে হেফাজত করেন, তাহলে আর কোনো ভয় আছে? আর কোনো ভয় আছে? তাই আল্লাহর কাছে আরজু করি, আল্লাহ যতদিন দুনিয়ায় বাঁচিয়ে রাখবেন দ্বীন ইসলামের উপরে, কোরআন সুন্নাহর উপরে, ইজমা কিয়াসের উপরে, আলেম হাক্কানি আলেমদের আদর্শের উপরে, সাহাবীদের আদর্শ, তাবে তাবেঈনদের আদর্শের উপরে, আল্লাহ ওয়ালাদের আদর্শের উপরে চলবার তৌফিক দিন। যে পথে চললে আপনি খুশি হন সেই পথের পথিক আপনি আমাদের বানিয়ে নিন। আর প্রিয় নবীর মহব্বত অন্তরে গাঢ়ভাবে আপনি তৈরি করে দিন। যদি এই আরজু আল্লাহর কাছে করে আজকে আমরা যদি ঘরে ফিরি, যে আল্লাহ জীবনে আর অন্যায় কাজ করব না, ইচ্ছাকৃত অন্যায় করব না, আল্লাহ ভালো মানুষের সঙ্গ দেব, আলেম ওলামাদের সঙ্গ দেব, আলেম ওলামাদেরকে ভালোবাসবো, আল্লাহ তাদের নেক দোয়া নেওয়ার চেষ্টা করব। আমি তো কিছু জানিনি, আমি কিছু জানিনি, কিন্তু আল্লাহ আপনার আলেম বান্দাকে আপনি অনেক কিছু দিয়েছেন। আল্লাহ আপনার হাফেজ বান্দাকে আল্লাহ আপনি কোরআন দান করেছেন। আল্লাহ তার সোহবতে থেকে আমি যেন আমি যেন আপনার নেককার বান্দা হতে পারি, আর সেই আলেম ওলামাকে পেয়ে আমি যেন আপনার দুশ্মন বান্দা না হতে পারি। আল্লাহর কাছে আরজু করবেন, আল্লাহ কবুল করেন। আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। আমার ভাষাগত দিক দিয়ে যদি কারোর মনে ব্যথা লাগে, ভাই হিসাবে সন্তান হিসাবে ক্ষমা করবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখবো। আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত ভালোবাসা, রসুলের আগমনের মাসে আল্লাহ পাক আল্লাহ তাআলা খুশি হয়ে আল্লাহ যেন আমাদের সকলের উপরে রহমত নাজিল করেন, কবরবাসীদের উপরে রহমত নাজিল করেন, আল্লাহ আমাদের ঘরে ঘরে যেন রহমত নাজিল করেন। সকলে বলুন আমিন। আল্লাহ যদি আবার কখনো সুযোগ দেন, আল্লাহ হায়াতে রাখলে ইনশাআল্লাহ আলোচনা হবে, সবরসানি হবে, দোয়া হবে। আমরা।